ও না, মেরু ভালুকটা কাঁচ ভেঙে ফেললো। সবাই ভয়ে পালাচ্ছে, কিন্তু আমি ভয় পাচ্ছি না।
ভয় পেও না, আমি তোমাকে আঘাত করব না। আল্লাহ বলেছেন, প্রতিটি প্রাণী তার সৃষ্টি।
আমি সত্যিই এটা সহ্য করতে পারছি না। আমি প্রতিদিন আগুনের ভেতর দিয়ে লাফ দিতাম, মাথায় বল ব্যালেন্স করতাম, মানুষের হাসির জন্য কষ্ট পেতাম। আমি ক্লান্ত, আমি শুধু মুক্তি চাই। আল্লাহ দয়ালু, তুমি যদি তাওবা করো আল্লাহ তোমাকে রক্ষা করবেন। এসো আমার সঙ্গে চলো, আমি তোমাকে নিরাপদ জায়গায় নিয়ে যাব।
তুমি আমাকে সাহায্য করবে? সবাই তো আমাকে ভয় পায়। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন।
হ্যাঁ, ইসলাম আমাদের শেখায় যে দয়া করে আল্লাহও তার প্রতি দয়া করেন। এসো, আমার বাড়িতে বরফ ঘর আছে, ঠান্ডা, তোমার মতো ভালুকের জন্য উপযুক্ত জায়গা, শান্ত।
সত্যি সেখানে কেউ আমাকে আঘাত করবে না? এ যেন জান্নাতের মতো জায়গা।
এটাই আল্লাহর রহমত। এসো, আগে আমরা নামাজ পড়ি, তারপর তুমি বিশ্রাম নেবে।
হে আল্লাহ, আমাকে ক্ষমা করো। আমি রাগ করব না, কাউকে ভয় দেখাবো না, আমি শুধু শান্তি চাই।
হে আল্লাহ, প্রতিটি প্রাণী তুমি শান্তি দাও, যেমন তুমি এই পথহারা ভালুককেও শান্তি দিলে।
ও আল্লাহ, যে দয়া করে আল্লাহ তার প্রতি দয়া করেন।
সহিহ বুখারী।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।